আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা কোম্পানির ভিসা সৌদিতে আসে তাদের ক্ষেত্রে দুইটা বিষয় অবগত করে দিচ্ছি। দুইটি ভুল, যে দুইটি ভুলের কারণে আপনাকে আপনার কোম্পানি দেশে পাঠিয়ে দিতে পারে কিংবা জেলেও পাঠাতে পারে। দেখেন, সৌদি আরব হচ্ছে একটি রাজতন্ত্র দেশ এবং এখানে কোনো ধরনের রাজনীতি কিংবা কোনো ধরনের কোনো কিছু মানুষ একাত্তর হওয়া ওইটা কখনো সৌদি প্রশাসন সাপোর্ট করে না। দেখেন, সৌদি আরবে প্রবাসীদের জন্য সৌদি আরবে শ্রম আইন রয়েছে। বিশেষ করে কোম্পানিতে যদি কোনো স্ট্রাইক করা হয় কিংবা কাজের ক্ষেত্রে যারা সৌদিতে কাজ করে, অর্থাৎ সবাই জমা হয়ে যে কাজ করব না, বেতন বাড়াচ্ছে না কিংবা ঠিক মতে আমাদেরকে বেতন দিচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে অনেক কোম্পানিতে প্রবাসী বাংলাদেশিরা স্ট্রাইক করে। তো প্রথম কথা হচ্ছে, যারা স্ট্রাইক করে তাদেরকে কিন্তু কোম্পানি টার্মিনেট করতে পারে কিংবা তাদেরকে হুরুপ লাগিয়ে দেশেও পাঠিয়ে দেয়। এরকম অহরহ ঘটনা ঘটেছে সৌদিতে। এবং যারা লিডার, অর্থাৎ যারা এই স্ট্রাইক পরিচালনা করে কিংবা কাজের ক্ষেত্রে ধর্মঘট ডেকেছে, যারা ডেকেছে দুইজন, তিনজন, চারজন মেইন লিডার তারা, তাদেরকে কিন্তু দেশে পাঠিয়ে দেয়। তারা কিন্তু কোনো না কোনোভাবে এই নামগুলো জেনে যায় এবং দেশে পাঠিয়ে দেয়। দেখেন, সৌদি আরবে যদি আপনার কোনো সমস্যা হয় কিংবা আপনি সৌদিতে এসে আপনার বেতন বাড়িয়ে দিচ্ছে না কোম্পানি, কিংবা কোম্পানির কোনো সমস্যা, কোম্পানি আপনার সাথে ভালো ব্যবহার করতেছে না, স্ট্রাইক না করে মক্তব আমেল রয়েছে, আপনারা মক্তব আমেলে যেয়ে অভিযোগ করতে পারেন। এবং 10 জন বা 5 জন যদি মক্তব আমেলে যান কিংবা 20 জন, তাহলে অবশ্যই সেই সমস্যার সমাধান মক্তব আমেল থেকে করে দেবে। যদি আপনারা মক্তব আমেলে না যেয়ে বা কোম্পানিরে না জানিয়ে হঠাৎ করে আপনারা ডিউটি বন্ধ করে দেন কিংবা ধর্মঘট ডাকেন, এক্ষেত্রে কিন্তু কোম্পানি কখনো আপনাকে ছাড় দেবে না। তারা কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে কিংবা কোনো বড় ধরনের কোনো বিপদে পালার সম্ভাবনা রয়েছে কিংবা মামলাও করতে পারে। এ হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, দেখেন, সৌদি আরবে কিন্তু মারামারি কখনো সাপোর্ট করে না বা কখনো প্রশ্রয় দেয় না। তো যারা সৌদি আরবে কোম্পানিতে আসেন কিংবা কোম্পানিতে অনেক প্রবাসী বাংলাদেশিরা থাকে বা অন্য অন্য দেশিরাও থাকে, বিভিন্ন সময় কথা কাটাকাটি হয়, মারামারি হয়, তবে কখনো ওই বিষয়গুলো নিয়ে মারামারিতে লিপ্ত হবেন না। কারণ যদি মারামারি করেন বা মারামারির কোনো অভিযোগ কোম্পানির কাছে যায়, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে দেশে পাঠাতে বাধ্য হবে।